আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি হচ্ছে ফিশ নাগেটস। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে স্ন্যাক্স হিসাবে আপনারা এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। একবার বানিয়ে আপনারা অনেক দিন ফ্রোজেন করে রেখে দিতে পারেন আর ঝটপট বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় ভেজে দিতে পারেন। তো ভালো লাগলে ভিডিওটি দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। ফিশ নাগেটস তৈরি করার জন্য আমি প্রথমে এখানে নিয়েছি কয়েক পিস হচ্ছে মাছের টুকরো। এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি। আপনারা চাইলে কাটা যে মাছগুলো তো নেই নেই সেই মাছগুলো নিয়ে নিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি কিছুটা লবণ, আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য কিছুটা তেল দিয়ে মাছগুলো সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করে নিয়ে আমি মাছগুলোর কাটা বেছে নেব। একদম পানি শুকিয়ে যাবে এমন অবস্থায় চুলার জাল অফ করে দিতে হবে। তো ঠান্ডা হয়ে গেলে মাছের মাঝখানে যে কাঁটাটা ছিল আমি ফেলে দিয়ে এভাবে বেছে নিয়েছি। এরপর আমি এক ফালি এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা অবশ্যই দিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিব সয়া সস। তো সয়া সসে যেহেতু লবণ থাকে তাই লবণের পরিমাণটা একটু বুঝে শুনেই দিতে হবে। এরপর আমি এখানে লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর সামান্য একটু চাট মশলা দিয়েছি। এরপর আমি এখানে চার পিস পাউরুটি গুঁড়ো করে রেখেছি, সেই চার পিস পাউরুটির গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। আর দুটো আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাও দিয়ে দিব। আর সেই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা, আরও কিছুটা আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আলুটা আমি ম্যাশ করে রেখেছিলাম, সেই ম্যাশ আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া অবস্থায় যদি এটা ড্রাই মনে হয় তাহলে আমি এখানে একটা ডিম কোটিং করার জন্য রেখেছি, সেই ডিমের দুই তিন চামচ এখানে দিয়ে দিব। ডিমটাতে আমি মেশানোর সময় একটু গোলমরিচ গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়ে রেখেছি। এখন আমি ভালোভাবে মেশানো হয়ে গেলে নাগেটসের শেপ দিয়ে নিব। আমি এভাবে হাতের সাহায্যে নাগেটসের শেপ দিয়ে নিচ্ছি। তো সবগুলো নাগেটস আমার তৈরি হয়েছে। এখন আমি এই নাগেটসগুলো কোটিং করে নিব। এর জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপের মতো ময়দা আর একটা ডিম ফেটিয়ে রেখেছি, আর নিয়েছি আমি ব্রেড ক্রামস। এখানে আমি অরেঞ্জ ব্রেড ক্রামসটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো কালারের ব্যবহার করতে পারেন। তো প্রথমে আমি ময়দাতে একটু শুকনো অবস্থায় এপিট ওপিট করে মিশিয়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ডিমের ব্যাটারে দিয়ে একবার এভাবে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসের উপরে দিয়ে কোট করে নিব। এভাবে আমি সবগুলো নাগেটস তৈরি করে নিব। তো নাগেটসগুলো তৈরি করা হলে আমি ফ্রিজে পনেরো মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো এটা সেট হওয়ার জন্য। সেট হয়ে গেলে আমি এটা সংরক্ষণ করে রেখে দিব। দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে, বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। তো ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি, এটা সেট হয়েছে। এখন আমি একটা জিপলক ব্যাগে বা আপনারা চাইলে এয়ারটাইট বক্সে করে রেখে দিতে পারেন। বাচ্চার টিফিনে ঝটপট বের করে ভেজে দিতে পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।